ম্যাগি খাবো।
ওইটা দেখে তোর ম্যাগি খেতে ইচ্ছে হয়ে গেছে না?
আরও একটা নতুন দিনের নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। মঙ্গলবার রাত থেকে শুরু করে বুধবার সারাদিনের ব্লগ আজকে শেয়ার করলাম।
এখানে টক দইটাকে জল ঝরানোর জন্য রেখেছিলাম, দেখো কতটা জল বেরিয়েছে। এই জলটা থাকলেই হয় না, মানে বাজে হয়। তন্দুরি চিকেন করব, তো কিভাবে আমি করছি ম্যারিনেশনটা তোমাদের সাথে শেয়ার করছি।
এই ম্যারিনেশনটা আমি যখন করছি তখন রাত্রি 11:30 বাজে। এটা নেক্সট দিনের রাতের জন্য আর কি প্রিপারেশন তৈরি করে রাখলাম। এই তন্দুরি চিকেন বলো, চিকেন কাবাব বলো, এগুলো যত বেশি ম্যারিনেশনের টাইম পাবে, ম্যারিনেটেড থাকবে, তত কিন্তু তার টেস্ট খোলে এবং সফট হয়। তো প্রথমে আমি কাসৌরি মেথিটা হালকা করে একটু মানে শুকনো খোলায় ভেজে আলাদা করে রেখে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে দিয়েছি হচ্ছে সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতন বেসন। ওই 2 চামচ সর্ষের তেল, 2 চামচ বেসন, এই অবস্থায় দিয়ে কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করব। যেই দেখবে কালার চেঞ্জ হচ্ছে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবে, না হলে কিন্তু এটা নিচের দিকে ধরে গেলে মানে টেস্ট একদম খারাপ হয়ে যাবে। তো এটা দেখো যেই ব্রাউনিশ একটা ভাব এসছে সেটাকে বন্ধ করে দিয়েছি। তারপরে আমি দেবো হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা জাস্ট ফর কালার, চাইলে ফুড কালার দেওয়াই যায়, আমি আর আলাদা করে ফুড কালার দিলাম না, এতেই যথেষ্ট কালার চলে আসে। তো ওদিকে এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এখানে আবার আমি সর্ষের তেল নিচ্ছি, রান্নাটা কাঁচা সর্ষের তেলেই হয়। তার মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা শুকনো মানে এই কাশ্মীরি রেড চিলি পাউডার, তাতে আর কি কালারটারই আর কি কাজ হবে, আর কিছুই না। আর ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি, শুকনো লঙ্কার ঝালের গুঁড়োটাও আমি ব্যবহার করি না। তো এই টক দইয়ের মধ্যে এই সর্ষে তেলটের মিশ্রণটা দিয়ে দিলাম। এরপরে একে একে যা যা মশলা লাগে সেগুলো দিয়ে দেবো। এর মধ্যে দেবো আমি প্রথমে জিরের গুঁড়ো, তারপর দেবো ধনের গুঁড়ো। জিরের গুঁড়োটা পরিমাণে কম দেবো, সরি এটা ধনের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো 1.5 চামচ মতন দিলে, জিরের গুঁড়ো দেবে হাফ চামচ, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এরপরে এর মধ্যে এই যে আমি কাসৌরি মেথিটা রেখেছিলাম সেটা হাতে ক্রাশ করে দিয়ে দেবো। এটা রোস্টেড কাসৌরি মেথি যেহেতু না, সেই জন্য আমি এটাকে আমাকে আলাদা করে রোস্ট করতে হয়েছে। আর এরপরে এই যে বেসন আর সর্ষের তেলের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এতে না স্বাদ, গন্ধ, টেক্সচার খুব ভালো হয়। তোমরা এইভাবে একবার তন্দুরি চিকেন করে দেখো। সবার তো মাইক্রোওভেন থাকবে না, মাইক্রোওভেন ছাড়াও কিন্তু নর্মাল কড়াইতে যেভাবে আমি টিক্কা কাবাব করি ঠিক সেইভাবেই করতে পারবে খুব ইজিলি।
এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি লবণ, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এখানে অল্প পরিমাণেই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিলাম, কারণ অলরেডি চিকেন আমি অর্ধেকটা ম্যারিনেট করে রেখেছি। আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা লেবুর রস, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো এবং নুন। তো সেটা দিয়ে যেহেতু ম্যারিনেটেড আছে প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, এখানে নুন আর আদা রসুন পেস্টটাই যতটা পরিমাণ দরকার আর একটু দিলাম। আর এই দেখো আধ ঘন্টা আগে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটা এখানে দিয়ে দিলাম। তো আগের থেকে তৈরি করা থাকলে না তোমার দেখবে খুব সুবিধা হবে, যে কোনো রান্না বলো, যে কোনো প্রিপারেশন বলো। আমি যখন এগুলো করে রাখতে পারি না, ধরো কোনো মশলা আগের থেকে বানিয়ে রাখিনি, সবজি কেটে রাখিনি, আমার খুব অসুবিধা হয়। তার উপর আমার তো ইউটিউবেরও কাজ থাকে, আয়ুষ্মানের পড়াশোনা, স্কুল, ওদের একটা আলাদা টাইমিং থাকে, যার ফলে কি আমি যদি টাইম মেনটেন না করে কাজ করি খুব সমস্যা হয়। তোমরা গতকালে প্রচুর প্রচুর কমেন্ট করেছো ক্যাবিনেটটা দেখে আমার ঘরের লুকটা যে একেবারে চেঞ্জ হয়েছে, সেটা তোমরা আমার সাথে সহমত হয়েছো।
তো আমার এক নতুন সাবস্ক্রাইবার হয়েছে যে সেদিন আমাকে দই, ঘরে পাতা দই খেতে দেখে বলেছে, পায়েল তুমি কিভাবে দই পাতো আমাকে আরেকবার দেখিও। তো আমি ওকে বলেছিলাম যে আমি দেখিয়েছি, তুমি যদি না পাও তাও আমি যখন তো এখন তো রেগুলারই বলতে গেলে দই পাতবো, তোমার সাথে শেয়ার করব। তো সেই জন্য ওর জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে এটা হচ্ছে মিষ্টির দোকানের কেনা দই, ঠিক আছে, না হলে প্যাকেট দই নেবে, কিন্তু ওই যে 10 টাকা দামের যেগুলো হয় না ওগুলো নেবে না, ওগুলোতে না কর্নফ্লাওয়ার দেওয়া থাকে মনে হয়, কীরকম একটা যেন আঠা আঠা হয়, চাক বাঁধানো দই হয় না, আঠা আঠা টাইপের দইটা হয়। তো হয় মিষ্টির দোকানের কেনা দইটা নেবে, আর না হলে ওই প্যাকেট দইটা নেবে। একটু জল ঝরিয়ে নেবে মিষ্টি ওই প্যাকেট দইয়ের দিয়ে, সেরকম যেরকমভাবে আমি আজকে জলটা ঝরিয়েছিলাম। তারপরে আজকে দুধটাও একটু কমই আছে, ঠিক আছে, সকালে আমাদের তিনজনের মোটামুটি হয়ে যাবে। এখন এটা আমি মাইক্রোওভেনে ঢুকিয়ে রাখবো, কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে, কাজগুলো সারতে সারতে আমার অনেকটা রাত হয়ে গেল।
তো দইটা আমি মাইক্রোওভেনের ভেতর রেখে দিলাম। আসলে মাইক্রোওভেনের ভেতরটা গরম থাকে তো, তাই বিশেষ করে শীতকালে এটা দিতেই হয়, তো সেই জন্য আমি মাইক্রোওভেনের ভেতরে রেখে দিলাম।
তো সেদিন না আশিস অনেকটা পুদিনা পাতা নিয়ে এসেছিলো, আমি ডিটক্স ওয়াটার খাচ্ছিলাম তো কদিন, পুদিনা পাতা নিয়ে এসেছিলো। তো পুদিনা পাতাগুলো আমি ধুয়ে বেছে রাখতেই ভুলে গেছিলাম, তো এখন কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখতেই একদম আবার তাজা হয়ে উঠেছে। বেশ শুকিয়ে গেছিলো ফ্রিজে প্যাকেটের মধ্যে থেকে থেকে, তো আবার তাজা হয়ে গেছে। এটাকে একটুখানি ভালো করে ধুয়ে আমি একটা টিস্যু পেপারের মধ্যে করে
তো এই সবজি রাখার যে বক্সগুলো কিনেছিলাম না, এত ইউজফুল, মানে কি বলবো, সবজি কেটে রাখো কি গোটা গোটা রেখে দাও, জাস্ট একটা টিস্যু পেপারে করে নিয়ে রেখে দিলে অনেক অনেক দিন সবজিগুলো তাজা থাকে। শুধু তাই নয়, আমি তো কেক বানিয়ে কেটে কেটে তার মধ্যে রাখি, তারপরে ছোট ছোট কুকিজ যেটা পারি সেটাই এর মধ্যে করে ঢেকে রেখে দিই, এত ভালো থাকে। তোমরা কিন্তু চাইলে একটা কিনতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে না হয় লিঙ্ক দিয়ে দেবো। তো এরপরে হচ্ছে নেক্সট ডে, এটা বুঝতেই পারছো স্নান ধান হয়ে গেছে, ঘরের যাবতীয় কাজকর্ম আমার কমপ্লিট করে আমি রেডি হচ্ছি একটু। আসলে আজকে ছিল সোনালির ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে সব কাজ ধাজ সেরে নিয়েছি। এখন তো আমার পুজো কটা দিন আমি দিতে পারবো না, তাই জন্য তাড়াতাড়ি স্নান সেরে এখন বেরোবো বলে রেডি হচ্ছি। ওর জন্য টুকিটাকি কিছু কিনেছি গিফট হিসেবে। গতকাল যে বুকশেলফ এসছে এবং শোকেসটা যে এসছে, তো সেইগুলো না আজকে সকালবেলা ডাস্টিং করা হয়নি। এবার থেকে রোজ ওই জায়গাগুলো ডাস্টিং করে নেবো, কারণ মেন যেই জন্য নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে শোকেসটা, বিশেষ করে সেট টপ বক্স, এছাড়াও যে ধরনের কানেকশানগুলো রয়েছে প্রচুর প্রচুর তার তোমরা দেখেছো, সেই বক্সগুলোর ওপর রেগুলার ধুলো পড়ে, তাই রেগুলার যদি পরিষ্কার করি আর আমার সেই বিচ্ছিরি একটা ব্যাপার হবে না। তো ভাবলাম যে ডাস্টিংয়ের কাজটা না হয় বিকেলেই করব, আপাতত আমি চলে যাই সোনালির বাড়ি, ওকে গিফটগুলো দিয়ে আসি।
দেখো সোনালির নতুন ঠাকুর ঘর, খুব সুন্দর লাগছে। গপু কই? ও বাবা গতু বলে গো, কি সুন্দর।
সারা গেঞ্জিটা কালি লাগিয়েছে গো।
তাই গো, এ বাবা।
এই এগিয়ে আসো।
ধরো দুজনে happy anniversary to both of you.
Thank you বন্ধু।
আর এটা গদাইদার
Thank you.
Chocolate, এটা আমার বন্ধু। ইয়ে করতে পারছি না।
তো শরীরটাও তো ভালো নেই। ও মা চলে এসছে।
হাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you বন্ধু, খুব সুন্দর।
আমার বর নিয়ে এসেছে তোর জন্য, যে শোনা আমাকে কতদিন পরে দেখেছি। ভালো আছো বাবু?
খুব বাজে, সব জায়গায় পড়া আমার বাজে।
কেন? তোমার গপু তো খুব সুন্দর হয়েছে।
ওর জামা আমার থেকে বেশি জামা, আমার এখন থেকে মনে হচ্ছে আমার জামা।
হ্যাঁ,
তুই আয়ুষ্মানটাকে নিয়ে আসলে পারতি রে।
হ্যাঁ,
অল্প দে, একদম সামান্য।
আমি ভাবছি জানা পাই না দিছে তোমার দেখা হয়ে যায়।
আচ্ছা এটা নিয়ে আর ওদের জন্য দিয়ে দিচ্ছি। প্রসাদ তো সবাইকে একটু দিয়ে দিবি।
আমরা একদম ফ্রন্টে দাঁড়িয়ে অঞ্জলি দিই।
হ্যাঁ
খুব ভালো পুজো দিয়েছে রে।
পায়েল বস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Bye bye. আচ্ছা, এখানে সব মার ধূপকাঠির কালেকশন।
হুম,
এই দেখো তিস্তা,
বাহ, সোনালিরা আমার মতন প্রচুর প্রচুর ধূপ কেনার নেশা।
এটা হচ্ছে ফিরদোস,
হুম,
খালি দেখতে থাকো। এটা হচ্ছে প্লাটিনাম, এটা হচ্ছে সিলভার কালারের।
বাহ, ধূপটাই সিলভার কালার।
হ্যাঁ, এটা হচ্ছে কাঁচা বেল,
ওয়াও, কাচ্চা বেল।
এটা কদিন আগে কিনেছি, কাঁচা বেল, পুরো বেলের গন্ধ। এটা হচ্ছে গ্র্যান্ড এলোরা।
ওয়াও,
এটা হচ্ছে রয়্যাল স্যান্ডেল। আর এটাই লাস্ট, এটা হোয়াইট স্টোন।
এটা আমি একটা নিয়েছি হোয়াইট স্টোনটা।
এত। আচ্ছা, সিলভারেরটা হচ্ছে,
বাহ, দেখি এটা খোলা যায়? খোলা আছে?
হ্যাঁ নতুন না, নতুন এটা, এটাও খোলা।
এই হ্যাঁ তাই তো।
এটা হচ্ছে ফ্রেগ্রেন্সের পাউডার। এটা
আমি তৃপ্তিদায়ক জিনিস এনেছি, খাও।
বাহ, Thank you. তুই আন।
হ্যাঁ,
বেস্ট। দেখো সোনালিদের বাড়ি থেকে এসে আমি কি বলবো আধ ঘন্টার মধ্যে রান্না করেছি। এটা হচ্ছে শুক্তো করলাম, আর এইদিকে হচ্ছে আর মাছের ঝাল। খুব ঝটাপট, কিচ্ছু রেডি ছিল না, সব এসে আমি করলাম। এখন আশিস খেয়ে বেরোবে, ভীষণ তাড়াহুড়োর মধ্যে আমি জানো না কিভাবে যে রান্না বান্না করেছি। আয়ুষ্মান বলছে আমি মাছ খাবো না, বললাম একটা দিন খেয়ে নে, রাতে তো আমি চিকেন করবো। না, আমাকে ডিম সেদ্ধ দিতেই হবে, তো ডিম সেদ্ধ দিয়ে খাবে। আর একটু দই আছে, দইটা বের করে দিই। আজকে আর ডাল করবারও আমার হাতে সময় নেই। তুমি খেয়ে নাও, খেয়ে তারপর আমি পরে আমি আর ছেলে খাবো। এই আমাদের ছোটোবেলায় মিল্কোস পাওয়া যেত, মনে আছে? মিল্কোস খেলে শক্তি বাড়ে নাকি, কিন্তু এখন না মিল্কোসের টেস্টটা কেমন হয়ে গেছে, ঠিক সেই আগের মতন ফ্লেভার নেই।
ইলাইচি খাবে এখন।
আগে চকলেট চকলেট ফ্লেভার ছিল না গো?
ফ্লেভার আছে, এখনো আছে, ম্যাঙ্গো ফ্লেভার আছে।
এই কিন্তু এটা এলাইচি।
দুটো নিয়ে এসেছিলো, কালকের একটা খেয়েছি, আজকে একটা খেয়েছি, মানে তিনজনে একটা হাফ হাফ খেয়েছি। ওটা আমরা কোনো সময় খাই না। খেতে পারবে আয়ুষ্মান, নিয়ে খেয়ে নিতে পারবে, কিন্তু দেওয়া হয় না। এত দামটা অনেক বেশি, হ্যাঁ 35, কিন্তু অতটা ভালোও না।
5।
তো যাই হোক, ভেবেই নিয়েছিলাম যে আজকে বিকেলের দিকে যে পেন্ডিং কাজগুলো আছে সেগুলো করব। একবার যদি আমরা ভেবে নিই না মনে মনে যে এই কাজটা করব বা এই কাজটা ধরে রাখবো, মেনটেন করব, তাহলে সেই কাজটা দেখবে কিন্তু খুব সহজেই হয়ে যায়। আর আমরা বেশিরভাগ ক্ষেত্রে কী করি, আমাদের এত বিরক্তি ভাব আসে বা অলসতা আসে যে আমরা সেই কাজগুলো ফেলে রাখতে থাকি, যার ফলে কি আমাদের ঘর অগোছালো হয়ে থাকে, ক্লাটার হয়ে থাকে। যদিও সেটাও কোনো অন্যায় না, যখন ইচ্ছে হবে তখনই কাজ করব, সেই স্বাধীনতাটা যেন অবশ্যই আমাদের থাকে। কেউ কোনো রকম যেন বার্ডেন না হয়, কোনো রকম যেন প্রেশার না হয় যে না ওর ঘর অগোছালো, না আমার ঘর অগোছালো, এরকম ব্যাপার যেন কোনো সময় না হয়, তাতে শরীর মন দুটোই খারাপ থাকে। তাই খুব ধীরে সুস্থে এবং ম্যানেজ করে নিয়ে সেই কাজগুলোকে করাটা খুব দরকার। এটা আমি সময়ের সাথে সাথে বুঝেছি।
কারণ সবার ক্ষেত্রে হয়তো না, আমার ক্ষেত্রে হতো যখন আমি পড়াশোনা করতাম, আর পড়তে পড়তেই যেহেতু আমার বিয়ে হয়ে গেছিলো, কলেজ থেকে এসে হয়তো কোনো কিছু জামা কাপড় ভাঁজ করে রাখতে পারিনি, ঘর অগোছালো থাকতো, আমাকে তখন শুনতে হতো যে ঘরের কি অবস্থা করে রেখে বেরিয়ে যায়, ঘরগুলো পরিষ্কারও করে না, মোছেও না, এরকম প্রচুর কথা শুনেছি। কিন্তু তাই বলে কি এখন সেই কাজগুলো হয় না? এখন তো সময়ের আগেই আমি সেই কাজ করি এবং অনেকের থেকে ভালো কাজ করতে পারি। তাই কোনো কিছুর জন্য যেন পেছনে প্রেশার না থাকে। যাই হোক, এখন আমি সেই সিস্টেমগুলো বুঝে গেছি। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এতগুলো জামা কাপড় ছিল, সব তো ভাঁজ করেই নিলাম। আর এই যে ব্লাউজগুলো আছে না, এগুলো কিন্তু কাঁচা, মানে পরেছিলাম কেচে এখানটা রেখে দিয়েছি, কিন্তু ব্লাউজের ব্যাগে আমার ঘরে যে আলমারি আছে সেখানে থাকে। আর এইখানে যে বাস্কেট এগুলো দেখছো, এর মধ্যে আমাদের সমস্ত আন্ডারওয়্যার এগুলো থাকে, যাতে পিছন দিকে থাকে এবং দেখাও না যায়। খুবই ইউজফুল আমার ওই বারান্দাটা। যাই হোক, জায়গা মতন আপাতত তো রেখে দিলাম, আলমারিটা গোছাবো তখন সব কিছু এই ব্লাউজের ব্যাগে রাখবো। বিছানা টিছানাগুলো এখন ঠিক করব। দুপুরবেলা তো এসি চলে, সেই জন্য জানলাগুলো বন্ধ থাকে। এখন সব কিছু খুলে দেবো। আর মাঠের ওই দিকটা বিশেষ করে বেশ হাওয়া বাতাস আসে। আর আমার ঘরের চারটে দিকই খোলা তো, যার ফলে কি ঘরটা ঠান্ডা হতে খুব বেশি সময় নেয় না। তো বিছানার ওপর ওই যে আয়ুষ্মান দুপুরবেলা পোকেমন কার্ড খেলছিল, এই ব্যাগটা ওকে ওই কার্ড রাখার জন্য দিয়েছি, তো সেগুলোকে ওর জায়গা মতন যে তাকটা ওকে দিয়েছি ওর খেলনা রাখবার জন্য সেখানে রেখে দিলাম। আর এই যে এই সমস্ত কথাগুলো বলছিলাম তোমাদের, টিভির প্লাগ, রাউটারের প্লাগ,
আরও বিভিন্ন ধরনের তার, সব কিছু মানে বক্স, সব এই দুটোর মধ্যে থাকে। দেখো ওপর দিকেও কিন্তু দুটো বক্স আছে, যেগুলো সিসিটিভির বক্স, নিচে আছে আমাদের ওয়াইফাইয়ের বক্স, তারপরে আছে জিও ফাইবারের বক্স। ফলে কি এই সমস্ত তার হ্যান্ডেল করতে গিয়ে সেদিন যে কী নাটাঝামটা আমি খেয়েছি, যেদিন এগুলো চেঞ্জ হলো সে শুধু আমি জানি। তাও একটা সময় ভেবে নিয়েইছিলাম যে এই দিকের একটু আমাকে চেঞ্জ করতে হবে, ভেবে নিয়েছিলাম যখন একদম তখন সেটা করেইছি। হ্যাঁ, সময় লেগেছে, সময়ের সাথে সাথে একটু একটু করে ভাবনা চিন্তা করে তবেই এগোনো উচিত, এটা আমার মত। আর একটা জিনিস আমি ভীষণ বিশ্বাস করি, সংসারের জিনিস কেনা মানে কিন্তু সেটা অর্থের অপচয় নয়। সংসারের জিনিস কেনা মানে তোমার সেই জিনিসটা ক্রয় করবার মতন সামর্থ্য আছে এবং তোমার ঘরে স্বয়ং লক্ষ্মী বিরাজমান, তবেই তুমি একটা জিনিস কিনতে পারো। তোমরা একটা জিনিস খেয়াল করো, যখন পেট্রোলের দাম কম ছিল তখন তোমরা রাস্তায় কটা গাড়ি দেখতে, আর আজ যখন পেট্রোলের দাম এত বেশি তখন তোমরা রাস্তায় কটা গাড়ি দেখো? নিশ্চয়ই বেশিই দেখো, অনেক পরিমাণে। তাহলে মানুষ কিন্তু গাড়ি চালাচ্ছে অনেক বেশি। তাই কোনো জিনিস আসা বা কেনা মানে সেটা অপচয় নয়, মানে তোমার জীবনে কিন্তু উন্নতি ঘটছে, এটা বুঝতে হয়।
তো সেই হচ্ছে ব্যাপার। আবার সময়ের সাথে সাথে এগুলোও কোনো সময় পরিবর্তন হয়ে যাবে, আবার নতুন কিছু আসবে। আজ আমি ব্যবহার করছি, এরপরে আরও নতুন জিনিস আসবে, আমার পরবর্তী প্রজন্ম, আমার ছেলে, ছেলের বউ, তারা ব্যবহার করবে। তাহলে সেখানে অপচয় প্রশ্ন আসছে কোথা থেকে? যাই হোক, এই সমস্ত কাজকর্ম করে নিয়ে কিছুক্ষণ একটু রিল্যাক্স করলাম, একটু জল খেলাম, জল খেয়ে নিজের শরীর মনকে শীতল করলাম। তারপরে চলে এসেছি এখন এই শুক্তো বেশ অনেকটা বেঁচে গেছে, সেটা একটা কৌটো করে রেখে দেবো। ভাত বেশ কিছুটা বাড়ন্ত ছিল, সেটাও রেখে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তারপরে আমার এই ফোল্ডিং টেবিল যেটাতে আমরা খাওয়া দাওয়া করি সেটা বন্ধ করে রেখে দেবো। ছোট ঘর হতে পারে, কিন্তু আমার ঘরে মানে কোনো কিছুর অভাব আমি রাখিনি। একটু বুদ্ধি খাটিয়ে, একটু মাথা খাটিয়ে নিয়ে, সময় নিয়ে, পরিশ্রম করে তবে এক একটা জিনিস আমাকে তৈরি করে নিতে হয়েছে। পরবর্তীকালে আবার অন্য কিছু হবে। আজকে সোনালির বাড়ি থেকে আসবার পথে, আসবার সময় ও আয়ুষ্মানের জন্য কেক দিয়ে দিয়েছিল। তো আয়ুষ্মান এখন সন্ধ্যাবেলা পড়ে ফিরেছে, এটা ওকে এখন খেতে দেবো। এটা রেখে দিই পাপা, এটা কালকে খাবে। হ্যাঁ চলো।
হুম। ওমা ম্যাগি খাবো।
ওইটা দেখে তোর ম্যাগি খেতে ইচ্ছে হয়ে গেছে না?
উত্তরাখণ্ডের ম্যাগিটা শুনলেই না ম্যাগি খেতে ইচ্ছা করবে।
ওরা ঠান্ডায় থাকে, আর তুই গরমে এখানে ম্যাগি খাবি?
হ্যাঁ,
ওই ফিলিংস তো আসবে না বাপা।
এই দেখতে দেখতে ম্যাগি খাই।
তো ওর সৌরভ যোশীর ব্লগ দেখে ওখানে ওরা ম্যাগি খাচ্ছে, ওরও এখন ম্যাগি খেতে ইচ্ছে হয়েছে। চলো আর কি করা যাবে, ম্যাগি করে দিই। কিন্তু আমাদের যা গরম এখানে, আর ওরা ঠান্ডা ঠান্ডায় গরম গরম ম্যাগি খাচ্ছে। আহা রে, ফিলিং আনতে হবে, ফিলিং। চিকেন ম্যাগি আছে, কিন্তু চিকেন ম্যাগি তো আমার ছেলে আবার খাবে না। এই গোটা ম্যাগিটা খুলতে হবে ওর জন্য। এই জন্য আমি ছোট ছোট প্যাকেট নিয়ে আসি, কারণ আমাদের ম্যাগি খাওয়াই হয় না।
আমি যখন অনেক কিছু জিনিসপত্র কিনি, আমার হাজব্যান্ড মাঝে মধ্যে বলে, এত পয়সা নষ্ট করো না এভাবে, এত সব কিছু থাকতেও তুমি কেনাকাটি করো। তখন আমি ওকে বলি, যখন তোমার ছিল না বা তোমার সামর্থ্য কম ছিল, আমি কিন্তু কিনতাম না, আমি কিন্তু চাইতাম না তোমার কাছে কোনো জিনিস, বরঞ্চ আমি সংসারে কন্ট্রিবিউট করবার চেষ্টা করতাম, টিউশনি করে হোক, যেভাবেই হোক। আজ যখন হয়েছে তখনই কিন্তু আমি তোমার কাছ থেকে নিচ্ছি। আর এটার মানে এটাই যে ঈশ্বর আমাদের দিচ্ছেন, আমরা কেউ কিন্তু কোনো কিছু সাথে করে নিয়ে যাব না, এখানেই আমাদের রেখে দিয়ে চলে যেতে হবে। আজ আছি কাল নেই। তাই আমার মতে যতটুকু পাচ্ছি, যা পাচ্ছি, খুব ভালো করে সেইটুকু ভোগ করে যাওয়াই উচিত। যার প্রচুর আছে তাকেও একদিন এই পৃথিবী ছেড়ে এক জায়গায় যেতে হবে, যার কিছুই নেই সেও একদিন ঠিকই একইভাবে যাবে, ফারাক কিছুই হবে না। এটা আমার মতামত, তাই তোমাদের সাথেই একটু শেয়ার করলাম। যাই হোক, এই তন্দুরি চিকেনের রেসিপি বহুবার আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাটার লাগিয়ে ওপর। এখন গ্রিল মোডে এক একটা দিক 30 মিনিট করে, প্রথমে 25 মিনিট দিয়েছিলাম, তারপর আবার 5 মিনিট বাড়াতে হয়েছে, 30 মিনিট করে এক এক দিকে দিয়েছি।
বিশ্বাস করো, মাইক্রোওভেনের থেকে না অনেক গুণে ভালো এবং সময় কম সময় হয় গ্যাসের ওভেনে, মানে কড়াইতে। আমার হাজব্যান্ড মানে বলেই দেয় মাইক্রোওভেনেই করতে হবে, তাই আমি মাইক্রোওভেনে করি। মাইক্রোওভেন কেনার পর আমার মনে হয়েছে যে গ্যাস হচ্ছে সবথেকে ভালো, গ্যাস ওভেনে, সেখানে কেকও বেশি ভালো হয়, সেখানে অন্যান্য যে কোনো রান্না বেশি ভালো হয়। যাই হোক, হয়ে গেল। এরপরে চলো, শুধুমাত্র দই পাতাই আমার বাকি আছে। এখানে দইটা বেশি, মানে দুধটা বেশি গরম হয়ে গেছিলো, তাই জন্য আমি ফ্যানের তলায় নিয়ে রেখেছিলাম। যেই আঙুলে ছোঁয়ানোর মতন হয়েছে তখন ওই দইয়ের সাজের মধ্যে দিয়ে ঢেলে এখন আজকে আবার আমি শুধু রান্নাঘরেই রেখে দেবো।
তো এখন বাজে রাত্রি 12টা, আমার সব কাজ শেষ, ব্রাশ হয়ে গেছে, ফেস ওয়াশ হয়ে গেছে, যাবতীয় কাজকর্ম কমপ্লিট। ও ওইদিকে লাইটটা নেভাতে হবে ঠাকুরের দিকে। যাবতীয় কাজকর্ম কমপ্লিট, kitchen অল সেট। ওদিকে দই পেতে দিয়েছি, আজকে দইটা মাইক্রোওভেনে দিইনি, গতকাল দইটা মাইক্রোওভেনে দিয়েছিলাম, এমন টক হয়ে গেছে, মানে মাইক্রোওভেনের ভেতর দিলে কি মাইক্রোওভেনের ভেতরটা গরম থাকে তো তাড়াতাড়ি যাতে দইটা বসে, যেটা শীতকালে করলে কাজে দেয়। মাইক্রোওভেন চালাতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট ওটা গরম থাকে বলে। আর এখন তো বাইরেই এমনিই যা তাপ, মাইক্রোওভেনের ভেতরে তো পচেই যাবে। তো সেই জন্য কী হয়েছে, এত বিষটক হয়ে গেছিলো, মানে খাওয়াই যায়নি। ওটাকে রান্না বান্নায় কিছুতে কাজে লাগিয়ে দিতে হবে। সকালে রুটি দিয়ে মানে দই দিয়ে খাবো যে ফ্রেশ হবো, খেতে পারলাম না, এত টক হয়ে গেছিলো। তো ওই জন্য বাইরেই রেখেছি। আর কি করলাম, তাই জন্য সকালবেলা সুজি করে নিয়েছিলাম, সুজি আর কলা আর ওই হাতে গড়া রুটি, ওই দিয়ে আজকে ব্রেকফাস্ট করেছিলাম। তো যাবতীয় কাজ এখন কমপ্লিট হয়ে গেল, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। আবার তোমাদের সাথে কালকে দেখা হবে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। টাটা।